আচ্ছা, ভাবুন তো একবার, আপনার সামনে দুটো রাস্তা। প্রথম রাস্তাটা নিয়ে যাচ্ছে এক টাকা ভর্তি নদীর কাছে, কিন্তু সেখানে কি সাংঘাতিক ভিড়! হাজারো মানুষ ঠেলাঠেলি করছে, কাড়াকাড়ি করছে, টাকা তোলার জন্য কষ্ট করছে। প্রতিযোগিতা এতটাই ভয়াবহ যে বেশিরভাগ মানুষই সেখান থেকে খালি হাতে ফিরে আসছে। আর অন্যদিকে দ্বিতীয় রাস্তাটা কোথায় যাচ্ছে জানেন? সেটা হল এক টাকা ভর্তি সমুদ্র, বিশাল অফুরন্ত ধনভাণ্ডার। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? সেখানে আপনার কোনো প্রতিদ্বন্দ্বিতাই নেই। আপনি যত খুশি, যখন খুশি, চাইলেই টাকা তুলতে পারবেন। এখন বলুন তো, আপনি কোনটা বেছে নেবেন? নদীর সেই ভিড় আর কোলাহল, নাকি সমুদ্রের সেই অফুরন্ত সম্পদের রাস্তা? দুঃখজনক হলেও সত্যি, আমাদের ৯৯% মানুষ কিন্তু ছুটছে সেই নদীর দিকেই। সারাদিন অক্লান্ত পরিশ্রম, বসের বকুনি, টার্গেটের চাপ, আর মাস শেষে হাতে আসছে মাত্র ১৫ থেকে ২০ হাজার টাকা। এই টাকা দিয়ে কি হয় বলুন? এই টাকা আপনাকে না কখনো ধনী হতে দেবে আর না কখনো না খেয়ে মরতে দেবে। এটা চিরদিন গলার কাঁটা হয়ে আটকে থাকবে। ফলে কি হচ্ছে? উন্নত হাসপাতাল, সুপারশপের অর্গানিক খাবার, দামি পোশাক বা বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ানো, এই সবই শুধু স্বপ্নই থেকে যাচ্ছে। বাস্তবতার মুখোমুখি ভিড় আর বেকারত্ব। গবেষণা কি বলছে জানেন? বাংলাদেশে প্রতি বছর ১০ লাখ নতুন শিক্ষিত বেকার তৈরি হচ্ছে, আর আগে থেকেই প্রায় ৩ কোটি বেকার বসে আছেন। অথচ চাকরির সুযোগ আছে মাত্র ২০ থেকে ৩০ লাখ মানুষের জন্য। তবু কেন সবাই চোখ বন্ধ করে পিঁপড়াদের মতোই লাইন ধরে সেই ছোট্ট নদীর দিকে ছুটে চলেছে? এটা ভুললে চলবে না, যত বেশি ভিড় তত কম ভাগ। তাই শেষমেশ অধিকাংশরই খালি হাতে ফিরতে হচ্ছে। এখন সিদ্ধান্তটা আপনার। আপনি কি সারা জীবন ১৫-২০ হাজার টাকার দাস হয়ে থাকবেন, নাকি একবার সাহস নিয়ে সমুদ্রের পথে হাঁটবেন? একটা কথা মনে রাখবেন, যারা ইতিহাস তৈরি করেছেন তারা কিন্তু ভিড়ের সাথে হাঁটেননি, তারা বেছে নিয়েছিলেন আলাদা পথ। যদি আপনিও ভিড় থেকে বেরিয়ে নিজের পথ তৈরি করতে চান, তাহলে স্বাগত। পরের কয়েক মিনিটের মাঝে আপনি এমন তিনটি দুর্দান্ত ব্যবসার আইডিয়া জানতে চলেছেন। এই আইডিয়াগুলো এত শক্তিশালী যে যদি আপনি ঠিকঠাক কাজে লাগাতে পারেন, তাহলে আপনার এবং আপনার পরিবারের ভাগ্য মাত্র কয়েক বছরের মধ্যেই পুরোপুরি বদলে যেতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই ব্যবসাগুলো শুরু করার জন্য আপনার খুব বেশি টাকা লাগবে না। মাত্র ১,০০০ থেকে ৫০,০০০ টাকার মধ্যে শুরু করা সম্ভব। কে এই ব্যবসা করতে পারবে? যে কেউ। কারণ এখানে লাভের সম্ভাবনা অনেক বেশি আর ক্ষতির ঝুঁকি তুলনামূলকভাবে খুবই কম।
আর এই তিনটি আইডিয়ার মধ্যে একটা ব্যবসা এমন আছে যেখানে লাভের হার অবিশ্বাস্যভাবে ৫০ থেকে ৯০% পর্যন্ত হতে পারে। মজার ব্যাপার হলো, সেখানে আপনার লসের হার প্রায় শূন্য। আমি কিন্তু আপনার সাথে মজা করছি না। আপনি যদি মাত্র ১০০ টাকা বিনিয়োগ করেন, আপনার ৯০ টাকা পর্যন্ত নিট লাভ হতে পারে। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? প্রথম আইডিয়া, চটির ব্যবসা বা জুতো। প্রথম যে ব্যবসার আইডিয়াটা বলবো সেটা আগেও ছিল, এখনও আছে আর কেয়ামত পর্যন্ত থাকবে। আইডিয়াটা কি সেটা বলার আগে একটা ছোট্ট গল্প বলি। আমি যেখানে থাকি তার থেকে একটু দূরে রানা নামের একজন লোক থাকেন। লোকটা মোটরসাইকেল আর আইফোনের খুব শৌখিন। আমি দেখতাম দুদিন পরপর উনি মোটরসাইকেল চেঞ্জ করছেন। আজ একটা কিনছেন, কদিন পর সেটা বেচে মার্কেটে আসা নতুন মডেলের আরেকটা কিনছেন। আইফোনের ব্যাপারেও একই রকম। অথচ মজার ব্যাপার হলো, তাকে কখনো কোনো চাকরি বা কাজ করতে দেখিনি। সারাদিন শুধু মোটরসাইকেল নিয়ে ঘুরতেন আর ছবি তুলতেন। একদিন কৌতূহল চেপে রাখতে না পেরে আমি এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম, উনি কি কাজ করেন? ভাই বললেন, উনার আয়ের উৎস শুনলে তোমার মাথা ঘুরে যাবে। তিনি আমাকে বললেন, যদি দেখতে চাও একদিন সকাল ৭টার দিকে ওনার বাসার সামনে যাও। আমি পরের দিন সকাল ৭টায় ওনার বাসার সামনে গেলাম। গিয়ে দেখি কি কাণ্ড, প্রায় ৫ থেকে ৭টা ভ্যান ওনার বাসার সামনে দাঁড়ানো। কয়েকজন লোক সেই ভ্যানগুলোতে বার্মিস চটি বা স্যান্ডেল সাজাচ্ছে। আমি সাথে সাথে এক ভ্যানওয়ালাকে জিজ্ঞেস করলাম, তখন তিনি আমাকে পুরো ঘটনা বললেন। রানা ভাই নাকি এরকম ১৫টা ভ্যানের মালিক। রানা ভাইয়ের বিজনেস মডেলটা শুনুন। তার আগে আপনারা কি বলতে পারবেন আমরা যে জুতো ব্যবহার করি সেটার উৎপাদন খরচ কত? শুনলে অবাক হবেন। এই ধরনের একটি জুতো কারখানায় বানাতে খরচ হয় মাত্র ২৫ থেকে ৩০ টাকা। অথচ আমরা সেটা খুচরা বাজারে কিনি ১০০ থেকে ১৫০ টাকায়। খুচরা বিক্রেতারাও কারখানা থেকে কেনেন ৩০ থেকে ৫০ টাকা দরে আর বিক্রি করেন ১২০ থেকে ১৫০ টাকায়। এখানে লাভের পরিমাণ কত বেশি একবার ভাবুন। রানা ভাই ঠিক এই কাজটাই করেন। তিনি রাতে পাইকারি দরে জুতো কিনে আনেন আর সকালে ১৫ জন লোক ১৫টা ভ্যান নিয়ে গ্রাম থেকে শহরের অলিতে গলিতে ছড়িয়ে পড়ে। রানা ভাই প্রতিটা ভ্যান থেকে প্রতিদিন সব খরচ বাদ দিয়ে কমপক্ষে ৫০০ থেকে ১,০০০ টাকা আয় করেন। অথচ তিনি তেমন কোনো কাজই করেন না, একটা চেয়ারে বসে শুধু হিসাব নিকাশ করেন। শুরুর দিকে নাকি মাত্র দুটো ভ্যান দিয়ে তিনি এই কাজ শুরু করেছিলেন। এখন চলছে ১৫টা ভ্যান। যদি ১৫টা ভ্যান থেকে তার সর্বনিম্ন ৫০০ টাকাও রোজগার হয়, তাহলে মাসে তার ইনকাম দাঁড়ায় ২,২৫,০০০ টাকা। মানুষ চাইলে কত রকমভাবে ব্যবসা করতে পারে। তিনি এটা করতে পেরেছেন শুধু দূরদর্শিতা আর বুদ্ধিমত্তার কারণে।
শুধু রানা ভাই একা নন, ঢাকা পোস্টের এক আর্টিকেলে আমরা দেখেছি রাসেল ভাই ২০ টাকা বেতনের চাকরি ছেড়ে দিয়ে এখন আয় করছেন ৩ লাখ টাকা। তিনি অল্প পুঁজি নিয়ে জুতো তৈরির কারখানা শুরু করেন। এখন তিনি প্রতি মাসে ৩০ লাখ টাকার জুতো বিক্রি করেন, আর সব খরচ বাদ দিয়ে তার লাভ থাকে ৩ থেকে ৪ লাখ টাকা। কুমিল্লার মাসুম ভাইও শুরু করেছিলেন ৫৯,০০০ টাকা নিয়ে। তিনি গ্রামের অসহায় মহিলাদের কাজে লাগিয়ে ব্যবসা শুরু করেন। আজ তার ইনকামও মাসে লাখ টাকা। কেন এই ব্যবসায় এত লাভ? কারণ জুতো নষ্ট হয় না, পচে না, সারা বছর তো চাহিদা থাকেই, আর যে কোনো উৎসবের আগে এর চাহিদা আরও বাড়ে। এক জোড়া জুতো বড়জোর ৩ থেকে ৫ মাস ব্যবহার করা যায়। চারপাশে একবার তাকান, একটি পরিবারে তিনজন মানুষ হলে জুতোর জোড়া থাকে কমপক্ষে ৩ থেকে ৬টি। তাহলে ভাবুন এই মার্কেট কত হাজার কোটি টাকার। আপনি দুটো উপায়ে এই ব্যবসা শুরু করতে পারেন: রানা ভাইয়ের মতো পাইকারিতে কিনে খুচরা মার্কেটে বিক্রি করে, অথবা রাসেল ভাইয়ের মতো ছোট একটা কারখানা খুলে। শুরুতে আপনাকে একটা প্রশিক্ষণ নিতে হবে। এটা যে কোনো জেলা থেকে করা সম্ভব। ইউটিউবেও কিন্তু বিনামূল্যে অনেক উদ্যোক্তা প্রশিক্ষণ দিচ্ছেন। চেষ্টা করুন, অবশ্যই পারবেন। দ্বিতীয় আইডিয়া, ফুড কার্ট ও খাবারের ব্যবসা। দ্বিতীয় লাভজনক ব্যবসা বলার আগে আপনাদের একটা ছবি দেখাই। বলুন তো এখানে কি হচ্ছে, কেন এত ভিড়? সেই রহস্য আমি একটু পরে উন্মোচন করছি। তবে তার আগে আপনারা কি বলতে পারবেন, এখনকার সময়ে যখন মানুষ লাখ লাখ টাকা নিয়েও ব্যবসা ফেল করছে, সেখানে মাত্র ১,০০০ টাকায় এমন কোনো ব্যবসা শুরু করা যায় যা এক মাসের মধ্যেই আপনাকে স্বাবলম্বী করতে পারে? অসম্ভব লাগছে শুনতে, তাই না? আমারও তাই লাগত, যতক্ষণ না আমি সাভারের রাজীবের ঘটনা শুনি। রাজীব খুব গরিব পরিবারের ছেলে। অনেক কষ্টে এসএসসি পাশ করার পর তার মা বললেন, বাবা, এবার তুই কিছু একটা কর, আর চলছে না। রাজীব কি করবে, মাথায় কোনো আইডিয়া নেই। পকেটে হাত দিয়ে দেখে মাত্র ৫০০ টাকা। পরিচিতদের কাছ থেকে আরও ৫০০ টাকা ধার নিল। সে এই ১,০০০ টাকা দিয়ে পিঠা বানানোর সরঞ্জাম কিনে মাকে বলল, মা, তোমার পিঠা বানানোর হাত খুব ভালো, এগুলো দিয়ে পিঠার ব্যবসা শুরু করব। মা খুশি হয়ে খুব যত্ন নিয়ে পিঠা বানিয়ে দিলেন। রাজীব সেদিন দুপুরে একটা পাতিলে সেই পিঠা উঠিয়ে ভিড়ের জায়গায় বিক্রি শুরু করল। অবিশ্বাস্যভাবে দেখা যায় যে মাত্র ২ ঘন্টায় তার সব পিঠা বিক্রি শেষ হয়ে গেছে। সে দেখল প্রথম দিনেই সমস্ত খরচ বাদ দিয়ে তার ৫০০ টাকা লাভ হয়েছে। সে ধারাবাহিকভাবে প্রতিদিন ২-৩ ঘন্টা পিঠা বিক্রি শুরু করল। এক মাসে তার লাভ হল ১৫,০০০ টাকার উপরে। এখন সে সাভারে একটি দোকান ভাড়া নিয়েছে। মাত্র ৫০০ টাকা থেকেও যে ব্যবসা করা যায়, রাজীবের এই ঘটনা তার একটা উজ্জ্বল প্রমাণ। আর কি বলবো, ফুটপাতে রাস্তার পাশে দাঁড়িয়ে সুমন ভাই নামের এই ব্যক্তি মাসে শরবত বিক্রি করেন ১২ লাখ টাকার উপরে, আলহামদুলিল্লাহ। ওনার নীলবাহার আজুয়া শরবত প্রতি গ্লাস ১০০ টাকা। অনেকেই হিসাব করে বলছেন সুমন ভাইয়ের প্রতি মাসে লাভ থাকে ৩ থেকে ৪ লাখ টাকা।
অন্যদিকে উত্তরার একটি ১৭-১৮ বছরের ছেলে শুধু সিদ্ধ ডিম বিক্রি করে প্রতিদিন ৩,০০০ টাকার মতো আয় করছে, মানে মাসে ১ লাখ টাকা। কখনো কখনো একই পরিবারের দুই তিনজন সদস্য চাকরি করেন না, তাদের জন্য এই ফাস্টফুড ব্যবসা কিন্তু সেরা। দেখুন, নবম শ্রেণীর ছাত্র নাফিজ আজাদ তার মাকে নিয়ে ফুডকার্ট চালাচ্ছে। গবেষণা কি বলছে জানেন? বাংলাদেশের রেস্টুরেন্ট খাত থেকে প্রতি বছর প্রায় ৩৮,০০০ কোটি টাকার ব্যবসা হয়। গত ১১ বছরে রেস্টুরেন্টের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই ব্যবসার ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। কিন্তু প্রশ্ন হল, এই ফুড কার্টের ব্যবসা করে আপনি কত টাকার মালিক হতে পারবেন? ১০ কোটি নাকি তারও বেশি? উত্তর লুকিয়ে আছে বিশ্ববিদ্যালয়ে পড়া তিন বন্ধুর মাঝে। তারা যখন বসুন্ধরা গ্রুপে চাকরি করতেন, তখন এক ডিম বিক্রেতার মাসিক আয় শুনেছিলেন ৫০,০০০ টাকা। শুনে তারা অবাক হয়ে যান। এরপর তারা অফিস শেষে ফুডকার্ট দিয়ে ব্যবসা শুরু করেন। এক সময় তারা দেখলেন, সারাদিন চাকরি করে যে টাকা আসছে, তার চেয়ে অনেক বেশি টাকা আসছে মাত্র কয়েক ঘন্টার ফুডকার্ট ব্যবসা থেকে। সাথে সাথে তারা চাকরিটা ছেড়ে দিলেন। ফলাফল, এই তিন বন্ধুর ব্র্যান্ড খানাস আজ বাংলাদেশ ছাড়িয়ে বিদেশেও পৌঁছে গেছে। তাদের মতে এই ধরনের একটা ব্যবসা শুরু করতে আপনার দরকার পড়বে ২০ থেকে ৩০ হাজার টাকা। মনে আছে শুরুতে যে ছবিটা দেখিয়েছিলাম? সেটা আসলে একটা সাধারণ চায়ের দোকানের সামনের অংশ ছিল, যেখানে বিভিন্ন প্রকারের চা টেস্ট করার জন্য মানুষ দূর দূরান্ত থেকে লাইন ধরে দাঁড়িয়ে থাকে। যদি কেউ এই ব্যবসা করতে চান, তাহলে প্রথমে একটি কর্মপরিকল্পনা সাজান। এরপর যারা সফল তাদের থেকে শিখুন। শেখার সুযোগ না থাকলে খুবই অল্প টাকা নিয়ে সরাসরি নেমে পড়ুন। লস লাভের মধ্য দিয়ে আপনি ব্যবসার আসল রহস্য ধরতে পারবেন।
তৃতীয় আইডিয়া, রাজকীয় সেলুন ব্যবসা। এবারে তৃতীয় যে ব্যবসার আইডিয়া নিয়ে কথা বলবো, সেটা আমরা সবাই চিনি, সবাই জানি, কিন্তু হয়তো এই দৃষ্টিকোণ থেকে কেউই ভেবে দেখিনি। দেখুন, আপনি গ্রাম বা শহর যে কোনো জায়গা থেকেই এই ব্যবসা করতে পারবেন। আর লাভ কত হবে জানেন? ৫০% থেকে ৯০% পর্যন্ত। অর্থাৎ দৈনিক যদি আপনি ১০,০০০ টাকা ইনকাম করেন, তবে সর্বোচ্চ ৯,০০০ টাকা বা তারও বেশি থাকবে আপনার নিট লাভ হিসেবে। হাস্যকর শোনাচ্ছে, তাই না? কিন্তু যারা অলরেডি সেলুনের ব্যবসা করছেন তারাই বলছেন এটা বাস্তব। আপনি নিজেই চিন্তা করুন তো, এক মাস পর পর আপনি যে সেলুনে যান সেখানে কত টাকা দেন? সর্বনিম্ন ১০০ টাকা। এতে ওই সেলুনওয়ালার খরচ কি হয়? সামান্য কিছু বিদ্যুতের বিল আর বড়জোর ২০ মিনিট সময়। আজকাল তো মেশিন এসে যাওয়ায় ১০ মিনিটেই কাজ শেষ হয়ে যায়। বিশ্বাস করতে পারবেন না, মাসে ২,০০০ টাকা দোকান ভাড়া আর ১,০০০ টাকার কারেন্ট বিল একটি সেলুন কিন্তু এক বেলাতেই তুলে ফেলে। আর পুরো মাসের ইনকাম তারা লাভ হিসেবে বাড়ি নিয়ে যায়। আর ঈদ বা বড় কোনো উৎসবের আগে তো কথাই নেই, ১০০ টাকার হেয়ার কাট হয়ে যায় ২০০ টাকা। গ্রাহকদের লাইন এত লম্বা হয় যে সিরিয়ালে দাঁড়িয়ে অপেক্ষা করতে করতেই মাথার চুল পেকে সাদা হয়ে যায়।
যারা নিজেকে পরিপাটি রাখতে পছন্দ করেন, তারা জানেন সেলুন একজন পুরুষের জীবনে কতটা দরকারি। এছাড়াও যে পাশে দেখুন, প্রতিটি পরিবারেই পুরুষ আর বাচ্চা রয়েছে, যাদের অন্তত মাসখানেক পরপর সেলুনে যেতেই হয়। তাহলে একবার ভাবুন, সমগ্র দেশ জুড়ে এই ব্যবসার চাহিদা কতটা ব্যাপক। এর মতো লাভজনক, টেকসই আর চাহিদা সম্পন্ন ব্যবসায়ী বা কটা আছে? তাই বর্তমান সময়ে এই ব্যবসাকে রাজকীয় ব্যবসাও বললেও ভুল হবে না। শুরু করার বুদ্ধিমানের পথ। যদি কেউ এই ব্যবসা শুরু করতে চান, তবে আপনার সামনে দুটো পথ খোলা আছে। প্রথম পথ, বুদ্ধিমানের কাজ। হয়তো আপনি ভাবছেন, লেখাপড়া শেষ করে সরাসরি সেলুন খুললে লোকে কি ভাববে? ঠিকই ভাবছেন। তাহলে বুদ্ধিমানের কাজ কি? নিজে না করে লোক দিয়ে করান। কিভাবে? খুঁজে বের করুন কিছু অভিজ্ঞ বারবার, নাপিত, যারা কাজ জানে কিন্তু টাকার অভাবে দোকান দিতে পারছে না। তাদের বলুন, পুঁজি আমার, পরিশ্রম তোমার, লাভের ভাগ 50-50। ভাবুন তো একবার, যদি এমন তিনজনকে আপনি খুঁজে পান আর তিনটি ভিন্ন লোকেশনে দোকান দেন, প্রতিটি দোকান থেকে যদি প্রতিদিন মাত্র ১,০০০ টাকা আয় হয়, তাহলে মাস শেষে সেটা দাঁড়ালে ৯০,০০০ টাকা। সব খরচ বাদ দিয়েও আপনার হাতে নিট লাভ হিসেবে থেকে যাবে ৩০ থেকে ৪০ হাজার টাকা। সময় বাড়লে আপনি বড় শহর বা অভিজাত এলাকায় আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ প্রিমিয়াম স্যালুন খুলতে পারবেন। সেখানে বড় ব্যবসায়ী আর উচ্চবিত্ত গ্রাহকরা আসবেন। তখন আপনার আয় আর সম্মান দুটোই বহুগুণে বাড়বে। দ্বিতীয় পথ, সরাসরি। যাদের সমাজ বা পরিবারের দিক থেকে কোনো বাধা নেই, তারা চাইলে ৩ থেকে ৬ মাস ট্রেনিং নিতে পারেন। এরপর একটি দোকান খুলতে পারেন। দোকান খুলতে মোটামুটি ২০ থেকে ৫০ হাজার টাকা খরচা হবে। হ্যাঁ, শুরুতেই ব্যবসা দাঁড় করাতে আপনার কষ্ট হবে, কিন্তু মনে রাখবেন, সব ব্যবসাতেই কষ্ট হয়, কোনো ব্যবসা সহজ নয়। অদম্য ইচ্ছার চেষ্টা থাকলে ইনশাল্লাহ এই ব্যবসায় আপনার সফলতা আসবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আরও এমন মূল্যবান ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।